বিদেশি কোনো ওষুধ নাই? কি পরিমাণ আছে দেখি আমি, দেখান। আছে তো বটেই। হুম, আমি তো খবর পেয়ে আসছি। খুঁজে পেলে সেটা আপনাদের জন্য একটু ঝামেলা হবে। আর যে যেগুলো আছে কি পরিমাণ আছে দেখি বের করে ফেলা, এটাই ভালো। তো বের করেন, বের করেন। কোন জায়গায় কোন পোর্শনে রাখছেন?
Hospital store.
আর আপনাদের স্টোর কই? ওষুধ রাখেন কই? এগুলো কি ডাক্তার দেন তো? এগুলো কি? এগুলো আপনাদের? এদিকে আসেন, এদিকে আসেন। এখানে কি রাখছেন? হ্যাঁ, ইয়ে কই? ইয়ে ফরাজির লোক কই? ফরাজির লোক কে আছেন? এখানে কি রাখছেন?
এটা মনে হচ্ছে স্যার,
খোলেন আপনাদের স্টোর, দেখি তালা খুলতে বলেন, দেখে যাই। ওটা তালা খুলতে বলেন। এটা কি
এটা বাড়িওয়ালা থাকে, বাড়িওয়ালা ছেলে থাকে।
থাকে? মানুষ থাকে?
মানুষ থাকে।
এগুলো ওয়াশরুম তো বন্ধ করতেছেন কেন? হ্যাঁ, বন্ধ কেন করতেছেন? আমি তো দেখি ওখান থেকে শাটার বন্ধ করে দিচ্ছেন। প্রেসক্রিপশন স্যার ওষুধ বিক্রি করেন নাকি অ্যান্টিবায়োটিক?
না,
ফ্রিজ কই? ফ্রিজ একটা হ্যান্ড গ্লাভস নিয়ে আসেন তো। হ্যান্ড গ্লাভস। এটা কি নতুন? এখানে ইনসুলিন আছে? বাইরে ইনসুলিন আছে নাকি? সব বাংলাদেশি? একজন এদিকে আসেন আপনারা। এগুলো কি? এগুলো কটন?
হ্যাঁ হ্যাঁ কটন।
এটা এক্সপায়ারি ডেট কই? ইন্ডিয়ান গুলো কোথায়?
ইন্ডিয়া তো নাই কিছু।
বাইরে অন্য কান্ট্রি গুলো নাই? ওগুলো বিক্রি করেন না? এটা ডেট নেই তো, ডেট দেন। ধরেন ধরেন, এগুলো কবে?
সাত সাতাশ।
অক্টোবর ছাব্বিশ। ডাক্তারের স্যাম্পল গুলো কি করেন?
ডাক্তার স্যাম্পল আমরা পাই না তো স্যার।
হুম, কেন ইয়ে দেয় নাই?
ডাক্তার স্যাম্পল পাই না আমরা।
ওষুধ কোম্পানিগুলো দেয় না?
না।
দেয় না? ট্রেড লাইসেন্সে থাকতে পারে। ওই ইয়ে করেন আপনি, ইয়ে ওই যে ব্যাটনোবেট যে ক্রিম আছে, ইয়ে অরেঞ্জ ইয়ে কালার, ইয়েলো অরেঞ্জ কালার আর হলো গ্রিন কালার, ওগুলো বের করেন দেখি ওগুলো। হুম,
হ্যাঁ স্যার, ভেটনামের
নাই? এগুলো কি ওষুধ? কবের ডেট আছে?
হ্যাঁ।
দেখেন না তো কিনা। বিদেশি কোনো ওষুধ নাই? কি পরিমাণ আছে দেখি আমি, দেখান। আছে তো বটেই। হুম, আমি তো খবর পেয়ে আসছি। খুঁজে পেলে সেটা আপনাদের জন্য একটু ঝামেলা হবে। আর যে যেগুলো আছে কি পরিমাণ আছে দেখি বের করে ফেলা, এটাই ভালো। তো বের করেন, বের করেন। কোন জায়গায় কোন পোর্শনে রাখছেন? কে ম্যানেজার কে এটার? কোথায় রাখছেন? বের করেন।
না, এই নিয়ে ওই প্রতিষ্ঠান
কোন জায়গায়, কোন জায়গায়? কে নাই? শিওর? আমি কিন্তু জেনে আসছি যে আছে। হ্যাঁ, নাই? আপনি কনফিডেন্ট? ঠিক আছে, তাহলে আমরা থাকি এখানে, খুঁজতে থাকি আর কি। এই দেখো বিদেশি ওষুধগুলো দেখো।
আপনাদের
এই ডয়ার সবগুলো খোলেন। এখানে কি? এটা আর কি? টান দেন, এটা টান দেন।
দেখি দেখি। হুম, উপরেরটা খোলেন।
ক্যাশ।
হুম হুম আসেন, এখন আসেন। না, এগুলো খোলেন, নিচের সাইড, নিচের বক্স সব খোলেন।
সবগুলো খুলে যাবে।
হুম, স্কোয়ার না?
জি।
এটা কোন দিকের? একটা স্কোয়ার। হুম, এগুলো কোন জায়গার? দেশীয়? ওকে, আসেন, এখন এদিকে আসেন, আসেন। হুম, এগুলো খোলেন। বিদেশি ওষুধগুলো চার্জ করো, কোথায় রাখছো? হুম, আপনার এদিকে চলে আসুন। হুম, ওগুলো খুলেন। হুম, আসেন, এগুলো খুলেন। যেগুলো বের করেন, ওই যেগুলো বের করেন, সাইডের গুলো। হ্যাঁ, ডুফাস্টন, এটা কি হেলথ কেয়ার? নিচের ওই ইয়োব না জোব কি আছে ওটা, ইয়োবার না কি? হ্যাঁ, এটা কোন জায়গায়, এটা কোন কার?
ইউনিমেড।
ইউনিমেড ইউনি হেলথ। আর ডুফাস্টনটা কি ইউনিমেড ইউনি হেলথের? এই যে ডুফাস্টন এটা, আর এই পাশে এগুলো দেখি নিচে, এই পাশে গুলো বের করেন, এই পাশে দেখি, এই পাশে গুলো এখানে দেখুন, খোলেন খোলেন, এটা বের করেন।
সব অপশন।
হুম, এগুলো অপশন এন।
অপশন। জি।
আর ওই পাশে
এটা
বেলারাক্স নাকি এগুলো?
অপশন।
অপশন এন। হুম, এদিকে বক্সগুলো।
রেডিয়েন্ট।
হুম, রেডিয়েন্ট এদিকে।
রেডিয়েন্ট। নাভানা।
হুম
বিকন।
হুম,
নাভানা।
তোলেন তো দেখি, এগুলো তোলেন। উপরেরটা কি ক্যাশ? দেখি টান দেন, একবার টান দেন। আসেন আপনি আসেন, খুলেন, ওই মাথার থেকে খুলে আসেন বক্স এগুলো। সিরাপ না? মেয়াদ উত্তীর্ণ ওষুধের বক্স কই?
দুই হাজার সাতাশ জানুয়ারি।
হুম, এই খুলেন এটা।
ক্যাশ।
হুম হুম
ঠিক আছে, মোটামুটি মেয়াদ উত্তীর্ণ তো পাওয়া যাচ্ছে না।
হুম আর বাইরের ওষুধ?
এরকম যদি নিয়ন্ত্রণ করতে পারে তো ভালো।
বাইরের ওষুধ কোথায়
বাইরের ওষুধ রাখানো হয় না তোমরা।
রাখেন না কেন? প্রেসক্রিপশন আসলে কি করেন?
আমাদের সব দেশীয় ওষুধই রাখা হয়,
প্রেসক্রিপশন হয় না
যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল করে দিতে পারবে।
কেন? প্রসিকিউশন ফর্মের ছবি না, আপনার যে অংশ পাও না ওটা দিয়ে দিচ্ছি। প্রসিকিউশনে কি লেখছে ওনাকে পড়ে শোনান, পড়ে শোনাই দেন। আর আপনাদের স্টোর কই? ওষুধ রাখেন কই? এগুলো কি ধাক্কা দেন তো? এগুলো কি? এগুলো আপনাদের?
এদিকে আসেন, এদিকে আসেন। এখানে কি রাখছেন? হ্যাঁ, ইয়ে কই, ইয়ে ফরাজির লোক কই? ফরাজির লোক কে আছেন? এখানে কি রাখছেন?
এটা মনে হচ্ছে স্যার।
খোলেন আপনাদের স্টোর, দেখি তালা খুলতে বলেন, আমি দেখে যাই। ওটা তালা খুলতে বলেন। হুম, এটা কি
এটা বাড়িওয়ালা থাকে, বাড়িওয়ালা ছেলে থাকে।
থাকে?
হ্যাঁ, মানুষ থাকে।
মানুষ থাকে?
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।